আসসালামু আলাইকুম। Facebook content creation full কোর্সের আমরা আজকে চলে এসেছি ক্লাস নাম্বার আটে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইমেজ কন্টেন্ট ক্রিয়েশন। এই যে ইমেজ কন্টেন্ট ক্রিয়েশন, এখানে আমরা মূলত দেখব Canva design plus brand colour plus typography, high C T R, thumbnail rules, এই চারটা বিষয় আজকে আলোচনা করব। তো প্রথমেই যেটা আসতেছে সেটা হচ্ছে ক্যানভা দিয়ে কিভাবে আপনি পোস্ট ডিজাইন করবেন। এই বিষয়টাতে যদি আসেন তাহলে ক্যানভা হলো সবচেয়ে সহজ এবং বিগিনার ফ্রেন্ডলি ডিজাইন টুলস, ঠিক আছে। এখানে সবচেয়ে ভালো, আমরা সবাই মোটামুটি জানি ক্যানভা দিয়ে প্রচুর পরিমাণে ডিজাইন করা যায়, বিভিন্ন ইমেজ ডিজাইন করা যায় বা অন্য অন্য বিষয়গুলো ডিজাইন করা যায়। এখানে আপনি Facebook post, thumbnail, banner, story সবকিছুই তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আপনি কিভাবে মূলত এটা নির্বাচন করবেন সেটা আমরা একটু দেখব। তার আগে আমরা দেখে নেই যে হচ্ছে Template কিভাবে নির্বাচন করবেন। শুরুতে নিজের নিশ অনুযায়ী Template বাছাই করবেন। এই সব কিছু করার পর আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখাবো যে আপনি আসলে কিভাবে ক্যানভা দিয়ে পারফেক্টলি একটা স্টোরি বা একটা থাম্বনেইল বা বিভিন্ন ধরনের ফটো আপনি এডিট করবেন, ঠিক আছে। প্রথমেই নিশ সিলেক্ট করতে হবে। নিশের পরে হচ্ছে বিজনেস নিশ অথবা ক্লিন প্রফেশনাল টেমপ্লেটস, ওকে। এরপরে food niche equal to bright colourful templates. Food নিশে কিন্তু ব্রাইট কালারফুল টেমপ্লেটস তৈরি করতে হবে। এরপর মোটিভেশনাল নিশে কি করতে হবে, মিনিমাল হোয়াইট টেমপ্লেটস, এই টাইপের টেমপ্লেটস কিন্তু ইউজ করতে হবে মোটিভেশনাল নিশের ক্ষেত্রে। Template নেওয়ার পর অবশ্যই নিজের ব্র্যান্ড স্টাইল অনুযায়ী কাস্টমাইজ করতে হবে। অবশ্যই আপনি চলেন, প্রথমে আমি চলে যাই কিভাবে এটা করব, অর্থাৎ ক্যানভা দিয়ে আমি কিভাবে টেমপ্লেটস তৈরি করব। চলেন প্রথমে চলে যাচ্ছি হচ্ছে ক্যানভাতে। ক্যানভাতে আমি চলে আসলাম। আমার এখানে সেট আপ করা আছে ক্যানভা। আপনি যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে লগ ইন, আপনার হচ্ছে সাইন ইন করে নিতে হবে, আপনার নিজের নাম্বার নাম টাম দিয়ে সাইন ইন করে নিতে হবে। আচ্ছা যাক, চলে আসছে মূলত এই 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 যে অপশনটা চলে আসছে। আপনাকে কিন্তু হচ্ছে এখানে সাইন আপ করে নিতে হবে আপনার নিজের ইয়ে দিয়ে, জি মেইল টেল দিয়ে এখানে করে নিতে হবে। আপনি এখানে প্রথমেই আসবেন এবং এখানে আপনি কোন ধরনের Template চাচ্ছেন মূলত, এই যে এখানে Template অপশন সিলেক্ট করা আছে, এখানে ফুড ফুড ক্যাটাগরি আছে, ফুড নিশ আছে, ইসলামিক নিশ আছে, বিজনেস নিশ আছে, নিউজ নিশ আছে, সোশ্যাল মিডিয়া নিশ আছে। আপনি যে ধরনের মানে Template চাচ্ছেন সেই ধরনের এখানে সার্চ দেবেন। আপনি হচ্ছে যদি ফুড, আপনি মোটামুটি দেখেন থাম্বনেইল দিই একটা, আমি আমি জাস্ট একটা থাম্বনেইল দিয়েই দেখাবো, ঠিক আছে। ইউটিউব থাম্বনেইল, আমি জাস্ট ইউটিউব থাম্বনেইল দিলাম। এর থাম্বনেইল আমি যে কোনো একটা সিলেক্ট করবো। দেখেন এইখানে কিন্তু এইগুলো হচ্ছে পেইড অপশন আছে, এটাও পেইড অপশন আছে, এটাও পেইড অপশন আছে।
এটা কিন্তু ফ্রি আছে। ওকে, এটাও ফ্রি আছে, ঠিক আছে। আপনি হচ্ছে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখেন হিউজ কালার কিন্তু, ঠিক আছে। এই যে এটা মূলত হচ্ছে হরর ব্লগের ক্ষেত্রে পারফেক্ট। ওকে, এখানে কি আছে, horror blog three A M challenge, মানে সকাল তিনটা বাজের চ্যালেঞ্জ, ঠিক আছে। এই যে একটা হরর হরর থাম্বনেইল তৈরি করছে, হরর থাম্বনেইলের যে ক্যাটাগরিগুলো দেখেন, একটু ভয়ানক পরিবেশ, মানে কুয়াশা, অন্ধকার, ঠিক আছে, এই যে রক্তমাখা সিন, এই যে একটু হরর টাইপের, এটা হচ্ছে এই টাইপের থাম্বনেইলের সাথে কিন্তু যায়। আপনার যখন যদি বিজনেস নিশ হয় তাহলে কিন্তু হবে ক্লিন ক্লিন প্রফেশনাল টেমপ্লেটস তৈরি করতে হবে, আর যদি ফুড নিশ হয় তাহলে ব্রাইট কালারফুল টেমপ্লেটস। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে সিলেক্ট করতে হবে কি কি, যে আপনার টেমপ্লেটসটা মূলত কি কি ধরনের, ঠিক আছে। এইখানে এই জন্যই বললাম যে এইখানে আপনাকে একটা জিনিস দেখছেন যে এখানে কিন্তু ছিল food item, business, small business বা অন্য অন্য যে আনুষঙ্গিকগুলো সেগুলো ছিল কিন্তু, ঠিক আছে। এইখান থেকে আপনি হচ্ছে যদি থাম্বনেইল সিলেক্ট করেন ফুডের ক্ষেত্রে তাহলে কিন্তু এই এইগুলো দেখেন, এগুলো কিন্তু সবই পেইড, সুতরাং আপনি এগুলো নিতে পারবেন না, আপনি এখান থেকে ফ্রি একটা নিতে হবে, ঠিক আছে। যেহেতু একটা হচ্ছে এটাও আপনার ফ্রি আছে, এইটা কিন্তু আপনি সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে অনেক সুন্দর এবং লাইটফুল। দেখেন অসাধারণ। এই যে একটা থাম্বনেইল, এই থাম্বনেইলটাকে আপনি কাস্টমাইজ করার জন্য এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনার এই যে এই সোশ্যাল মিডিয়া বা বিজনেস বিজনেস ক্ষেত্রে, ঠিক আছে, এই যে একটা টেমপ্লেটস দেওয়া আছে, এই টেমপ্লেটস কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি এইখানে ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি আপনার ইচ্ছা মতো করে কিন্তু লিখতে পারবেন, আপনি যা লিখতে চান তাই কিন্তু আপনি এখানে লিখতে পারবেন, ঠিক আছে। লেখার পরে আপনি এখানে আপনার লোগো দিলেন, অথবা আপনি যদি এখানে এই ছবিটা চেঞ্জ করতে চান এই ছবিটাও আপনি চেঞ্জ করতে পারেন, নিজের ছবি এখানে দিতে পারবেন। এই যে এই বিষয়গুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই সব কিছু কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। ওকে, এই এইগুলো যদি আপনি চেঞ্জ করে নতুন কিছু দিতে চান, সব কিছুই আপনি চেঞ্জ করে নতুন কিছু দিতে পারবেন। এই লেখাগুলো যদি আপনি চেঞ্জ করতে চান, এই লেখাগুলো চেঞ্জ করতে চান, এই যে বিষয়গুলো চেঞ্জ করতে চান, এইখানে আপনি এখন যা দিতে চাচ্ছেন সেই বিষয়গুলো কিন্তু আপনি এখন এইখানে দিয়ে টেমপ্লেটসটা তৈরি করতে পারবেন। তো ঠিক আছে, আপনার এই টেমপ্লেটসটা মনে করেন হয়ে গেল। হওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে ডাউনলোড আসলো, আপনি জাস্ট এইটা ডাউনলোড কিন্তু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওকে, তো এইটা ছিল হচ্ছে মূলত ক্যানভার অপশনটা। আর যাই হোক, এটা হচ্ছে এইখান থেকে ডাউনলোড হবে, হয়তো এটা হবে না, অন্য অন্য সবগুলোই হবে, কারণ এটা হচ্ছে প্রো দেখাচ্ছে এই মুহূর্তে। ওকে, এখানে পিএনজি আছে, ও আচ্ছা সাজেস্টেড আছে, জেপিজি দেন, এটা জেপিজি দিলে, জেপিজি দিলেও হচ্ছে না, সমস্যা নেই। আচ্ছা না হলে এটা সমস্যা নেই, এটা যেহেতু হচ্ছে না, তো ওই ওই অন্য সবগুলো হবে, হয়তো বা ওই ছবিটা আমি ডাউনলোড করতে পারিনি, কারণ হচ্ছে ওইটা মানে ইয়ে আছে, পেইড আছে। তো যাই হোক, টেমপ্লেটস নির্বাচন গেল, কোন দিয়ে দেবো, কোন মানে কোন টেমপ্লেটে কি দিব সেটা কিন্তু নিশ অনুযায়ী হয়ে গেল। এরপর আছে লেআউট এন্ড স্ট্রাকচার। একটি পারফেক্ট ফেসবুক ইমেজের তিনটে অংশ থাকে, হেডলাইন, ভিজুয়াল এলিমেন্ট, সিটিএ। ঠিক আছে, headline, visual elements and C T A. এটা কোনটা কি আমরা দেখি। দেখেন প্রথমে কিন্তু আমরা জানি যে তিনটা অংশ থাকে একটা থাম্বনেইল বা একটা একটা পারফেক্ট ফেসবুক ইমেজের তিনটি অংশ থাকে। কি কি সেটা? টাইটেল, টাইটেলের পরে আছে visual element and C T A. Visual element কি? ভিজুয়াল এলিমেন্ট হচ্ছে এই যে ছবিটা, এই ছবিটাই হচ্ছে ভিজুয়াল এলিমেন্ট, ঠিক আছে। আর টাইটেল হচ্ছে এইটা, আর সিটিএ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কল টু অ্যাকশন বাটন, যেটাকে আমরা বলা হয়ে থাকে হুক, ছোট করে লেখা থাকে যে মানে এই টাকা ইনকাম করতে আজই কল করুন অথবা এই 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 কোর্সটা এনরোল করুন আর টাকা ইনকাম করুন, ঠিক আছে। অনলাইনে এই কোর্স কিনুন এবং টাকা ইনকাম করুন, এই টাইপের হচ্ছে কল টু অ্যাকশন বাটন, যেটা হচ্ছে আপনাকে হুক করে ওই কোর্স কিনতে বাধ্য করবে। ওকে ওকে সুতরাং এই তিনটা বিষয় কিন্তু থাকে একটা থাম্বনেইলে অথবা ইমেজে, সেটা হচ্ছে একটা টাইটেল, একটা ভিজুয়ালিটি আর একটা হচ্ছে সিটিএ বাটন। তো দেখলাম আমরা সিটিএ বাটন কি। এরপরে হচ্ছে কি এক্সাম্পল লেআউট, উপরে বড় করে টাইটেল থাকবে, মাঝে ছবি বা ইলাস্ট্রেশন থাকবে, আর সিটিএ বাটন থাকবে নিচে। আমাদের কিন্তু সেটাই আছে, প্রথমে আছে হচ্ছে টাইটেল, তারপরে হচ্ছে ইলাস্ট্রেশন অ্যান্ড হচ্ছে নিচে সিটিএ বাটনটা নাই, ওটাকে অ্যাড করে দিতে হবে। তো এটা গেল image and quality, image quality and ratio. Image quality আসলে কেমন হওয়া উচিত ফেসবুকের জন্য? বেস্ট রেশিও কি? ফেসবুকের জন্য বেস্ট রেশিও হচ্ছে square one is to one, most recommended, যেটা আমরা জানি যে রিলস কিন্তু ওয়ান is to one হতে হবে অবশ্যই, যেটা বেস্ট হবে ইমেজের ক্ষেত্রে। ভার্টিক্যালের ক্ষেত্রে four point four is to five highest reach, এই ভার্টিক্যালের ক্ষেত্রে কিন্তু ফোর is to five সর্বোচ্চ হয়। আর রেজলিউশন কিন্তু থাউজেন্ড এইটি থেকে থাউজেন্ড এইটি হতে হবে। লো কোয়ালিটি ছবিদের রিচ কিন্তু অটোমেটিকভাবে কমে যায়, কারণ এই অ্যালগোরিদম এটাকে কখনোই ফর ইউতে নেবে না এই কন্টেন্টকে, ঠিক আছে। আপনার এই ইমেজের ক্ষেত্রে কিন্তু আপনার লো কোয়ালিটি হলে সেটা রিচ আপনার টোটাল ইফেক্ট করবে। ভিজুয়াল হেরেস কি হ্যারাসি, হ্যাঁ ভিজুয়াল হ্যারাসি এটা কি? এটা হচ্ছে আপনার ডিজাইনে কোন অংশ আগে দেখা যাবে কোনটা পরে, এটাই ভিজুয়ালিটি হিয়ারকি হিয়ারার্কি, ঠিক আছে। কোন অংশ আগে দেখা যাবে আর কোন অংশ পরে দেখা যাবে, এটাই ভিজুয়াল হিয়ারার্কি। এটা কিভাবে করা যায়? যেমন বড় ফ্রন্ট বেশি গুরুত্ব। বড় ফ্রন্ট কি? দেখেন এখানে কিন্তু দুইটা ফ্রন্ট আছে, তার মধ্যে একটা বড় আছে আর একটা ছোট আছে, তার মানে হচ্ছে বড় ফ্রন্ট আগে দেখা যাবে, এটাই ভিজুয়াল হিয়ারার্কি। এরপরে উজ্জ্বল রং চোখে পড়ে, উজ্জ্বল রং চোখে পড়ে, এমন একটা কালার দিচ্ছি যেটা হচ্ছে ব্রাইট এবং এটা চোখে কিন্তু পড়ছে, এটা কি স্প্যাসিং বেশি, দেখতেও ক্লিন, স্প্যাসিংও বেশি আবার দেখতেও কিন্তু ক্লিন। এই বিষয়টা কিন্তু দেখতেও ক্লিন লাগতেছে এবং যে বিষয়টা বললো যে স্প্যাসিংও বেশি। ওকে, আমার মনে হয় যে বুঝতে পারছেন যে এটা কি ভিজুয়াল হিয়ারার্কি কি, সরি here আর কি, তো অনেক ডিফিকাল্ট স্পেলিং আর কি। ঠিক আছে, হিয়ারার্কি হচ্ছে বড় ফ্রন্ট বেশি গুরুত্ব দেয়, উজ্জ্বল রং চোখে পড়ে, স্প্যাসিং বেশি বা দেখতেও ক্লিন। এরপর কি আছে মিস্টেক্স অ্যাভয়েড, অনেকগুলো মিস্টেক আছে যেগুলোকে অবশ্যই আমাদের মিস্টেক করা, মানে এই মিস্টেকগুলোকে অ্যাভয়েড করা উচিত। সেই মিস্টেকগুলো কি টু মেনি কালার্স, প্রথমে আছে টু মেনি কালার্স, মানে অনেক কালারগুলোকে অ্যাভয়েড করা উচিত। দেখেন এখানে হাতে গোনা কিন্তু দুই তিনটা কালার এখানে মিক্স আছে, হোয়াইট আছে এবং হচ্ছে ইয়েলো, ব্রাইট ইয়েলো আছে, ঠিক আছে। এই দুইটা বা তিনটা কালারই ব্লু আছে, এই তিনটা কালারই কিন্তু এখানে আছে। তার মানে হিউজ পরিমাণ কালার কিন্তু আপনি যদি দেন তাহলে সেটা অ্যাভয়েড করা উচিত। অনেক বেশি টেক্সট, দেখেন সামান্য দুই তিনটা টেক্সট কিন্তু এখানে আছে, অনেক বেশি টেক্সট দিলে হযবরল হবে, সেটাকে দেখতেও ভালো লাগবে না। এরপর কি আছে লো কোয়ালিটি আইকন, আইকন যেগুলো লো কোয়ালিটি সেগুলোকেও এখানে আমরা ইউজ করি নাই, তার মানে লো কোয়ালিটি আইকনগুলোকে অ্যাভয়েড করতে হবে। Over covered layout, over covered layout বলতে বোঝাইছে যে প্রচুর পরিমাণে লেখালেখি, হাবিজাবি, হিজিবিজি, এগুলোকে অ্যাভয়েড করা উচিত, সেটা আমরা কিন্তু করি নাই, এটাকে অ্যাভয়েড করেছি। এরপরে যেটা আছে কি part two A brand colour and typography. এই যে বিষয়টা ব্র্যান্ড কালার অ্যান্ড typography, এই বিষয়টা আসলে কি, এটা কি সেটা প্রথমে বুঝি। কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় ভুল হলো প্রতিদিন ভিন্ন ভিন্ন রঙে পোস্ট তৈরি করা, মানে বিভিন্ন রঙে পোস্ট তৈরি করা, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এতে আপনার ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি হয় না, অডিয়েন্স আপনাকেও চিনতেও পারে না, ঠিক আছে। এটা হচ্ছে ব্র্যান্ড কালার এবং টাইপোগ্রাফির মধ্যে অন্যতম। সেটা কি, ব্র্যান্ড আইডেন্টিটি ভিন্ন ভিন্ন কালার যদি করেন তাহলে কিন্তু এটা একটা সমস্যা, অডিয়েন্স আপনাকে চিনতে পারবে না এক্ষেত্রে। ওকে, ব্র্যান্ড কালার সিলেকশন আসলে কিভাবে করবেন, সেটা হচ্ছে ব্র্যান্ড কালার আইডিয়ালি দুই থেকে তিনটা হওয়া উচিত। কি কি হওয়া উচিত? প্রাইমারি কালার, যেটা আপনার মেইন ভাইব, যেমন ব্লু হতে পারে, ব্ল্যাক হতে পারে বা অরেঞ্জ হতে পারে, এটা হচ্ছে আপনার মেইন ভাইব। সেকেন্ড হতে পারে কি, সেকেন্ড হতে পারে হচ্ছে লাইট টোন, সেকেন্ডারি কালার সেটা হচ্ছে লাইট টোন হতে হবে, মানে একটু ব্রাইট টাইপের হতে হবে। এছাড়া অ্যাসেট কালার হচ্ছে কি হাইলাইট করার জন্য, মানে এমনভাবে হাইলাইট করতে হবে যেটা হচ্ছে বিষয়টাকে একটু উজ্জ্বল করে তুলবে, যেটা মানুষের আই ক্যাচিং হবে, অ্যাসেট কালার যেটাকে বলা হয়ে থাকে। এক্সাম্পল হিসাবে যদি আপনি ধরেন তাহলে digital marketing page primary colour হবে ব্লু এবং সেকেন্ডারি কালার হবে হোয়াইট। যেমন দেখেন এখানে কিন্তু আমরা ব্লু এবং হোয়াইটের একটা সংমিশ্রণ করেছি, ঠিক আছে। এখানে আমরা ব্লু এবং হোয়াইটের সংমিশ্রণ করেছি, যে কারণে এটাকে অনেক বেশি ব্রাইট এবং অ্যাসেন্ট কালার হাইলাইটসের মতো অবস্থায় হয়েছে। অ্যাসেন্ট কালার যেটাকে আমরা বলছিলাম হাইলাইটস করতে হবে, সেটাই কিন্তু এইখানে হয়েছে। ওকে, সেকেন্ডারি কালার কিন্তু লাইট টোন, যেটাকে আমরা একটু লাইটে বলতে পারি, এটা কিন্তু একটু লাইট, যথেষ্ট লাইট হয়েছে, যেটা হচ্ছে আই ক্যাচিং টাইপের। ওকে, তো এই বিষয়টা গেল। এখন হচ্ছে কি অ্যাসেন্ট ইয়েলো হতে হবে। অ্যাসেন্ট আমরা ইয়েলো কিভাবে করছি দেখেন, এই যে অ্যাসেন্ট ইয়েলো কালার কিভাবে করবো সেটা কিন্তু বুঝতে পারলেন। ওকে, এইখানে আপনি আসবেন, এইখানে এসে কিন্তু আপনি এইখানে অপশনে ক্লিক করবেন, এখানে আপনি যে ধরনের কালার সিলেকশন করবেন সেটা কালার কিন্তু আপনি করতে পারবেন। আপনি যদি চান যে ব্লু করবেন সেটা কিন্তু আপনি করতে পারবেন, আপনি যদি ইয়েলোই রাখতে চান ইয়েলো করতে পারবেন, হোয়াইট যদি করতে চান তাহলে কিন্তু আপনি হোয়াইট করতে পারবেন, ঠিক আছে। এইখানে এইখানে আগে এইগুলোকে মার্ক করতে হবে, আপনি যে কালার সিলেক্ট করবেন সেই কালার কিন্তু হয়ে যাবে অটোমেটিকভাবে। ওকে, সুতরাং আপনি কিভাবে কালার চেঞ্জ করবেন সেটাও বুঝতে পারলেন। এরপরে কালার সাইকোলজিটা আসলে কি, কালার মানে মনস্তত্ত্ব বিষয়টা আসলে কি, রং মানুষের মনে বিভিন্ন ইমোশন তৈরি করে, বিভিন্ন রং বিভিন্ন ধরনের ইমোশন তৈরি করে। যেমন ধরতে পারেন যে ব্লু ট্রাস্ট তৈরি করে, প্রফেশনাল মনে করে, রেড এনার্জেটিক মনে করে, আর্জেন্সি মনে করে, তারপরে গ্রিন হেলথ এবং অর্গানিক মনে করে, ইয়েলো অপটিমিস্টিক অ্যান্ড অ্যাটেনশন মনে করে, এবং ব্ল্যাক লাক্সারি অ্যান্ড প্রিমিয়াম মনে করে, ঠিক আছে। তার মানে হচ্ছে কালার সাইকোলজিটা মানুষের মনে বিভিন্ন ধরনের ইফেক্ট বা ইমোশনাল ইফেক্ট ফেলে। আপনার নিশ অনুযায়ী কালার আপনাকে নির্বাচন করতে হবে, ঠিক আছে। এরপরে কি আছে typography rules. টাইপোগ্রাফির রুলসটা অ্যাকচুয়ালি এটা একটা ডিফারেন্ট এবং ডিফিকাল্ট বিষয়, তারপর আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। যদি আপনি শুরুতেই আসেন তাহলে একটি ডিজাইনে সর্বোচ্চ দুইটি ফ্রন্ট ব্যবহার করবেন, মানে সর্বোচ্চ দুইটি ফ্রন্ট। দেখেন আমরা কিন্তু এক ইয়েতে সর্বোচ্চ দুইটি ফ্রন্ট ব্যবহার করছি, এক হচ্ছে ইয়েলো এবং হোয়াইট, ঠিক আছে। ব্লুর উপর হোয়াইট এবং ইয়েলো ব্যবহার করেছি, তাহলে কি হবে, heading font heading font bold and strong হতে হবে। বোল্ড অ্যান্ড স্ট্রং কিভাবে দেখেন আমরা এটা কিন্তু বোল্ড করেছি, এটা বোল্ড আপনি কিভাবে করবেন অথবা বোল্ড থেকে আপনি কিভাবে এটাকে নর্মাল করবেন, আপনি প্রথমে আগে বোল্ড কিভাবে করবেন সেটা দেখা দিচ্ছি। মনে করেন আপনি এটাকে বোল্ড করবেন, এটা অলরেডি বোল্ড আছে, তারপর এই যে বি আছে এটাকে কপি মানে এটাকে সিলেক্ট করে এই যে বি আছে বিতে ক্লিক করলেই আপনার যে কোনো পোস্ট ব্লু হয়ে যাবে, মানে বোল্ড হয়ে যাবে, ঠিক আছে। আপনার বডি ফ্রন্ট কি করতে হবে, ক্লিন অ্যান্ড সিম্পল। বডি এই যে আপনার লেখাটা এটাকে ক্লিন অ্যান্ড সিম্পল রাখতে হবে, ঠিক আছে।
আর বেস্ট ফ্রি ফন্ট কম্বিনেশন, এটা আসলে একটু ডিফিকাল্ট বিষয়, এটা আপনার এই মুহূর্তে জানার দরকার নেই বেসিক লেভেলে। এরপরে কি আছে, টাইপোগ্রাফি মিস্টেক অ্যাভয়েড। কি কি ধরনের টাইপোগ্রাফিতে মিস্টেক হয়ে থাকে সেটা দেখেন। খুব ফ্যান্সি ফন্ট ব্যবহার করা, অনেক ফন্ট মিশিয়ে ফেলা, অনেক ফন্ট মিশিয়ে ফেলা, ফন্ট স্প্যাসিং ঠিক না রাখা, ঠিক আছে। এই টাইপোগ্রাফিতে এই ধরনের মিস্টেকগুলো অ্যাভয়েড করতে হবে, ওকে। তারপর পার্ট থ্রিতে আছে high C T R thumbnail rules. High C T R thumb thumbnail rules কি কি? এটা হচ্ছে ফেসবুকে যে ইমেজটি স্ক্রল থামিয়ে দেয় সেটাই হাই সিটিআর কন্টেন্ট। মানে বিষয়টা কি, ফেসবুকে এমন ইমেজ বা এমন থাম্বনেইল যেটা আপনি স্ক্রল করতেছেন, সেই স্ক্রলকে আপনার আকর্ষণের পরিণত করে সেই স্ক্রল আপনি থামিয়ে দেবেন। মানে আপনার ওই ছবির উপর এমন বেশি আকর্ষণ তৈরি হবে যে আপনি আর স্ক্রলই করতে পারবেন না যতক্ষণ না ওই ছবিতে আপনি ক্লিক করে ওই টোটাল বিষয়টা বা ওই কন্টেন্টটা দেখতে পারছেন। এমন আকর্ষণীয় বিষয়টাকেই মানে হাই সিপিআর থাম্বনেইল রুলস বলা হয়ে থাকে। এই থাম্বনেইল রুলস ফলো করলে আপনার পোস্টে এঙ্গেজমেন্ট অনেক বেশি বাড়বে। এমন যদি থাম্বনেইল আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক বেশি এঙ্গেজমেন্ট আপনার পোস্টে বাড়বে এবং আপনার রিচ অটোমেটিকভাবে বেড়ে যাবে। এরপরে কি আছে, ক্লিয়ার হুক। ক্লিয়ার হুকটা আসলে কি? ইমেজের প্রথম লাইন হেডলাইন হবে পাওয়ারফুল এক্সাম্পল হুকস। মানে আমি আপনি এমন ইমেজে এমন কিছু টেক্সট লিখবেন প্রথমেই যে টেক্সটের কারণে মানে পাবলিক হুক হবে, মানে ওই লেখাটা দেখার সাথে সাথে পাবলিক আপনার এই পোস্টে ক্লিক করতে বাধ্য হবে বা দেখতে বাধ্য হবে। যেমন হতে পারে যে do you know most people make this mistake, stop scrolling. মানে আপনি এমনভাবে লিখতেছেন do you know, তুমি কি জানো যে most people make this mistake, অনেক বেশিরভাগ অধিকাংশ মানুষ এই ধরনের ভুলটা করে এবং স্টপ স্ক্রোলিং, স্ক্রোলিং বন্ধ করো। এই ধরনের লেখা যদি কোনো পোস্টে আপনি দেখেন বা কোনো অডিয়েন্সের সামনে আসে, সে কিন্তু মানে পুরো বিষয়টা জানতে বা ইয়ার আগ্রহ তৈরি হবে, ঠিক আছে, স্ক্রোল করা তার বন্ধ হয়ে যাবে। এরপরে যেটা আছে big bold text. Big bold text সেটা কি? ফেসবুক মোবাইলে সবকিছু ছোট দেখায়, তাই হেডলাইন হবে বড়, বোল্ড ইন্টার অ্যালিয়েন্ট, ঠিক আছে। ফেসবুক মোবাইলে সবকিছুই কিন্তু ছোট ছোট দেখায়, সুতরাং এটা যদি আপনি পোস্টগুলো বা টেক্সটগুলো যদি বোল্ড করেন বা সেন্টার করেন তাহলে কিন্তু অনেক বেশি আই ক্যাচিং হবে এবং মানুষ এটাকে অনেক বড়ভাবে দেখে আকর্ষণ তৈরি হবে, ওকে। এরপরে যেটা আছে high contrast colour. High contrast colour কি? Light background plus dark text. Light background plus dark text equal to সর্বোচ্চ ভিজিবিলিটি। যখন লাইট ব্যাকগ্রাউন্ড হবে এবং ডার্ক টেক্সট হবে তখন কিন্তু এটাতে সর্বোচ্চ ভিজিবিলিটি আসবে, ওকে। এক্সাম্পল হিসেবে বলা যায় যে white B G plus black text. White বিজিতে black text থাকলে সেটা কিন্তু অনেক বেশি আই ক্যাচিং হয় এবং অনেক বেশি ফুটে ওঠে, যেটাকে আমরা বাংলায় বলি। ইয়েলো বিজি থাকবে, মানে ব্যাকগ্রাউন্ড ইয়েলো থাকবে এবং ব্ল্যাক টেক্সট, ইয়েলো ব্যাকগ্রাউন্ডের উপর ব্ল্যাক টেক্সট থাকলে এটা কিন্তু অনেক বেশি ফুটে ওঠে। এরপরে কি আছে, blue B G plus white text, এইটা কিন্তু অনেক বেশি ফুটে ওঠে এবং যেটা আমরা এক্সাম্পলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার কিন্তু ব্লু সরি কি হইলো, হ্যাঁ আমার ব্লু বিজি অর্থাৎ ব্লু ব্যাকগ্রাউন্ড এবং হোয়াইট টেক্সট অনেক বেশি কিন্তু ফুটে উঠছে, দেখছেন? এই যে এক্সাম্পল তারা দিচ্ছে এটার সাথে কিন্তু মিলে গেছে, দেখছেন? ব্লু ব্যাকগ্রাউন্ড এবং হোয়াইট টেক্সট অনেক বেশি পাওয়ারফুল এবং আই ক্যাচিং। এরপর কি আছে, হিউম্যান ফেস এক্সপ্রেশন, মানুষের ছবি দিয়ে যে এক্সপ্রেশন তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি আই ক্যাচিং এবং অ্যাট্রাকটিভ। কিভাবে এটা মানুষ মানুষের মুখ বেশি অ্যাটেনশন দেয়, যদি অ্যাপ্লিকেবল হয় ফেস রিয়াকশন ব্যবহার করলে সিটিআর বাড়ে। মানে আপনি যখন মানুষের ছবি দিচ্ছেন বা এই যে এক্সপ্রেশনটা দিচ্ছেন তখন কিন্তু মানুষ বেশি অ্যাট্রাকশন হয় এবং এটাতে অনেক বেশি সিটিআর বেড়ে যায়। এরপরে কি আছে, ইউজ অ্যারোস এবং আইকনস, বিভিন্ন ধরনের অ্যারোস আপনি ব্যবহার করবেন, ডাইরেকশন আইকনস অ্যাটেনশন ইনক্রিজ করে, যেমন arrow, circle highlight, focus lines, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে অ্যাট্রাকশন তৈরি করে, এগুলো তো অবশ্যই আপনি টেক্সটে ব্যবহার করবেন, ঠিক আছে। এরপর keep it simple, keep it simple কি, এটাকে অনেক বেশি সিম্পল সাধারণ রাখতে হবে। A good C T R design means, মানে এ গুড সিটিআর, একটা ভালো সিটিআর ডিজাইন মানে হচ্ছে কম লেখা, স্ট্রং মেসেজ, স্ট্রং মেসেজ দিতে হবে এবং ক্লিন লেআউট থাকতে হবে সেই মেসেজে। লেস is more, ঠিক আছে। তার মানে হচ্ছে একটা গুড সিটিআর ডিজাইনে থাকতে হবে কম লেখা, strong message and clean layout. আপনি যদি টোটাল বিষয়টার উপর অবজার্ভ করেন তাহলে এখানে কিছু বোনাস টিপসও চলে আসে, সেগুলো কি, একই রং, একই ফন্ট, একই স্টাইল ফলো করুন, ওকে। তিরিশ দিনের মধ্যে অডিয়েন্স আপনার পোস্ট চোখ বন্ধ করে পছন্দ করবে, ঠিক আছে, এবং এটা আপনার ব্র্যান্ডিং এর শক্তিও তৈরি হবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে কিভাবে আপনি পারফেক্টলি একটা থাম্বনেইল এবং একটা মেসেজ তৈরি করবেন, একটা ইমেজ তৈরি করবেন, সেই বিষয়টা আমরা জানলাম। আশা করি যে এ বিষয়টার পরে থাম্বনেইল ক্রিয়েট করা বা ইউটিউবের ফেসবুকের জন্য আপনি থাম্বনেইল ইউজ করেন বা বিভিন্ন ধরনের টেক্সট ইউজ করেন, মানে পোস্ট, টেক্সট পোস্ট যেটাকে বলে ইমেজ পোস্ট, এটা ক্রিয়েট করার ক্ষেত্রে আপনার অনেক বেশি হেল্প হবে এবং কিভাবে আই ক্যাচিং এবং অ্যাট্রাকটিভ ইমেজ আপনি তৈরি করবেন সেটার কিন্তু ধারণা আমি দিয়েছি। আশা করি যে এটা অনেক বেশি হেল্পফুল হবে। Boral it Solution-এর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনি এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য অনেক বেশি সাহায্যকারী হবে। সেই সেই পর্যন্ত ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।